ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের এবং যে যেখান থেকে আজকের আমার এই আলোচনাটুকু শুনছেন, প্রত্যেকের চরণে আমার লাখো কোটি প্রণাম। তো আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, আমার মন হঠাৎ করে আমার মনের ভিতরে একটি ভাষা আসলো যে একটু আলোচনা আপনাদের সাথে আমি করি। সবসময় তো তন্ত্রমন্ত্র নিয়ে আলোচনা করি, আজকে একটু ভিন্ন ধরনের আলোচনা করি। সেটা হলো, মানুষ তো আমরা সবাই, তাই না? আমরা সবাই মানুষ। ভিডিওটি স্কিপ করবেন না, কথাগুলি হয়তো আপনার কাজে আসতে পারে। আপনি কোন চরিত্রের মানুষ সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। আর আপনি মানুষের চরিত্র কিভাবে দেখলে বুঝতে পারবেন কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, কিভাবে আপনি দেখেই সেটা বুঝতে পারবেন, আজকে কিন্তু সে বিষয়টা বলবো আমি। কিন্তু একটু সময় দিতে হবে, একটু সময় দেন, আপনাদের কাছে বলবো আমি। তো এখানে সর্বপ্রথম আপনারা ভিডিওর থাম্বনেলে যেটা দেখেছেন, হ্যাঁ, এটাই ঠিক দেখেছেন। বন্ধুরা, আমরা পৃথিবীতে মানুষ রূপে আসছি, কে কোথা থেকে আসছি? হ্যাঁ, আমরা দুইটা স্তর থেকে আমরা এসেছি, একটি স্বর্গ, একটি নরক, যেটাকে ইসলামী ভাষায় বলা হয় একটি বেহেশত, একটি দোজখ। তো আপনি এখন এখানে কথা বলা আছে, কে স্বর্গ থেকে এসেছেন, কারা, কোন কোন রুহুগুলেন, যে আত্মাগুলিনি, যে রুহু আত্মা যেটাই আমরা বলি না কেন, সেই রুহানি বা আত্মাগুলি কোথা থেকে, কি কোনগুলি স্বর্গ থেকে এসেছে, কিভাবে বুঝতে পারবেন এটা স্বর্গ থেকে এসেছে, আবার স্বর্গে গমন হবে, আপনি কিভাবে বুঝতে পারবেন সেটা, এ বিষয়ে আজকে আলোচনা করব। কিভাবে দেখলেই আপনি তার আলোচনা শুনলে, তার কথা শুনলে কিভাবে বুঝতে পারবেন যে এই লোকটা, এই যে মানুষের যে ভিতর, তার ভিতরে একটা রুহু বা তার ভিতরে একটি প্রাণ আছে, সেটা স্বর্গ থেকে এসেছে বা বেহেশত থেকে এসেছে, আবার সেই বেহেশতে চলে যাবে, আবার সে স্বর্গে চলে যাবে, কিভাবে আপনি বুঝতে পারবেন সে বিষয় নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। ছোটখাটো মনে করবেন না আলোচনাটা, তো অবহেলিতভাবে কেউ দেখবেন না, এটা আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ। তো বন্ধুরা, আমাদের সমাজে আমরা দেখি অনেক শ্রেণীর লোক, অনেক শ্রেণীর লোক আমরা দেখি। এখন এই অনেক শ্রেণীর লোকের ভিতরে আপনারা ভাগ করতে হবে, লোকের ভাগ করতে হবে। আপনার দেখতে হবে স্বর্গ থেকে কে এসেছে, কিভাবে চিনবেন? তার চরিত্র, কিভাবে তার চরিত্র, কোনভাবে তার চরিত্র হলে আপনি বুঝতে পারবেন যে এই লোকের যে আত্মা যেটাই বলেন, আত্মা যেটাই বলেন, আত্মা বা রুহু যেটাই বলেন, এই আত্মা স্বর্গ থেকে এসেছে, কিভাবে বুঝতে পারবেন? আপনি যখন দেখবেন পীর, বুজুর্গ, সাধু, বৈষ্ণব এবং কি পিতৃতুল্য ব্যক্তি যারা আছেন, মুরব্বী, মাতাতুল্য যারা আছেন, মায়েরা বা মুরব্বী যারা আছেন, এবং বড় ভ্রাতা তুল্য মানে বড় ভাইয়ের তুল্য যারা আছেন, এমনকি বড় বোনের তুল্য যারা আছেন, এরকম যারা আছেন আর কি, তাদের সাথে এক পর্যায়ের ভক্তি ভরে কথা বলবে, ভক্তি ভরে কথা বলবে। প্রত্যেকটা কথা তাদের কাছে বলতে গেলে নত মস্তিষ্কে কথা বলবে, আদবের সাথে কথা বলবে। তো হঠাৎ করে কেমন যেন মনে হয় যে এ কে, আমরা কার সাথে কথা বলছি? আপনার ছেলে, আপনার মেয়ে বা আপনার ভাই, হতে পারে আপনার বোন, হতে পারে আপনার আত্মীয় স্বজনের কেউ, এমন ভাষায় আপনার সাথে কথা বলছে, আপনি তাকে অবাক হয়ে তাকিয়ে দেখছেন যে আমি কার সাথে কথা বলছি। আদৌ মানুষ এরভাবে হয়? হ্যাঁ, হয়। আপনার সাথে এরকম ব্যবহার সে করবে, আপনি তার ব্যবহারে আচমকিত হয়ে যাবেন। শুধু আপনার সাথে না, ওই যে বললাম, যারা পিতৃতুল্য মুরব্বী যারা আছেন, মাতাতুল্য মায়েরা যারা আছেন, ভ্রাতাতুল্য বড় ভাইয়ের মতো যারা আছেন, মানে প্রত্যেকটা মানুষের সাথে, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত তাদের সাথে এমন ব্যবহার করবে, তার ব্যবহারে কোনো ত্রুটি আপনি খুঁজে পাবেন না। আপনি তাকে বকা দিচ্ছেন, সে আপনার মুখের দিকে তাকিয়ে আছে। একজন তাকে গায়ে হাত তুলে দিয়েছে, সে দাঁড়িয়ে তার মুখের দিকে তাকিয়ে কিছু চোখের জল ছেড়ে চলে আসছে। এভাবে মানুষ তো আমরা দেখতে পাই, আমরা দেখতে পাই মানুষের কোনো অভাব নেই পৃথিবীতে, কিন্তু এ ধরনের মানুষ কজন আছে বলেন তো? পাওয়া যায় খুবই কম। আপনি কিছু না বললেও আপনার উপরে হঠাৎ করে চড়াও হয়ে যায়, এরকম মানুষগুলি বেশি আছে এই সমাজে। আপনি কিছু করেননি, হঠাৎ করে আপনার সাথে গরম মেজাজ হয়ে যায়। এই সমাজের এইরকম চরিত্রের মানুষগুলি সমাজে অভাব নেই। কিন্তু নত মস্তিষ্কে কথা বলা, আদবের সাথে কথা বলা, সম্মানের সাথে কথা বলা লোকের খুব অভাব, সমাজে পাওয়া যায় না। যদি আপনার সাথে দেখবেন আদব আজিজির সাথে একটা লোক কথা বলতেছে, আপনি দেখবেন সে লোকটা আপনার সাথে যে কথা বলতেছে, তার কথা বলার ভিতরে খুব একটি দৃঢ়, একটি মধুর একটি আভাস পাচ্ছেন আপনি। দেখবেন সে খুব ভক্তি শ্রদ্ধা তার ভিতরে আছে। সে সকল ধর্মের লোকদের প্রতি শ্রদ্ধা নিয়ে চলেন, ভক্তি বিশ্বাস নিয়ে চলেন, সৃষ্টিকর্তা বিশ্বাসী, অগাধ বিশ্বাসী। সে কোনো মানুষকে অবহেলা করে না, কোনো জাতির লোককে অবহেলা করে না। সে যে কোনো জাতি হোক না কেন, জাতি তো সৃষ্টি ভগবান করেননি, জাতি তো সৃষ্টি আল্লাহ করেননি। আল্লাহ সৃষ্টি করেছেন কি? ভগবান সৃষ্টি করেছে কি? মানুষ। দুটো জাত, নারী পুরুষ, দুটি জাত। এখন এই সৃষ্টিকুলে এসে কেউ মুসলিম টাইটেল নিয়ে চলছে, কেউ হিন্দু টাইটেল নিয়ে চলেছে, কেউ খ্রিস্টান টাইটেল, কেউ বৌদ্ধ টাইটেল, এক একজন এক একটা উপাধি নিয়ে চলছে। আদৌ এটাও কি তার মূল পরিচয়? এটা কি জাত? এটা জাতের পরিচয়? এটা জাতের পরিচয় হতে পারে না। এটি জাতের পরিচয় না, এটি বাহ্যিক, এটি সামাজিক। এগুলি মানুষে ভাগগুলি করেছে, সৃষ্টিকর্তায় ভাগগুলি করেননি। তাই যার ভিতরে এই সর্বস্তরের লোকগুলিকে ভালোবাসার মতন একটি মন আছে, আত্মা আছে, এরকম শ্রদ্ধা আছে, ভক্তি আছে, বিশ্বাস আছে, আপনি ভাবতে পারেন সে স্বর্গ থেকে এসেছে, আবার সে স্বর্গে চলে যাবে। তার ব্যবহার দেখবেন, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করে না, সে যেই হোক। আপনার যদি ছেলেও হয়ে থাকে, আপনার সন্তান হয়ে থাকলেও আপনি বুঝবেন এটা, আপনি তাকে সম্মান দিবেন। আপনার ছেলে হলো কি, আপনার মেয়ে হয়েছে তাতে কি, সে আপনার কাছে সম্মানের পাত্র, সম্মান সে পাবে। কারণ সে তো আপনার মতো নরক থেকে আসেনি, আপনি নরক থেকে এসেছেন, আপনার সন্তান স্বর্গ থেকে এসেছে। ব্যবহারে বোঝা যায় সবকিছু, চালচলনে সবকিছু বলে দেওয়া যায়। এক কথায় শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, সৃষ্টিকর্তা বিশ্বাস, ভগবানে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, সকল ধর্মে বিশ্বাসী। যে আত্মাগুলি হয়, যে রুহগুলি হয়, যে মানুষগুলি হয়, তারা স্বর্গ থেকে এসে আবার তারা স্বর্গে চলে যাবে। তারা কখনো নরকগামী হবে না। আমরা মুখে বলি একটা, কাজে করি ভিন্নটা। আমরা মুখে যেটা বলি কাজে সেটা করি না। সৃষ্টিকর্তা উনি কিন্তু সবকিছু দেখছেন, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কাকে ঠকাচ্ছেন। আমরা সৃষ্টিকর্তার উপরে এই বিশ্বাসটা আমরা রাখতে পারি না, এই আস্থাটা রাখতে পারি না যে উনি সৃষ্টি যেহেতু করেছেন, উনি আমাকে পরিচালনা করবেন, উনি আমাকে খাওয়াবে, উনি আমাকে পড়াবেন। যতটুকু সময় এই মায়ার পৃথিবীতে আছি আমরা, তাই না? কিন্তু সে বিশ্বাসটা আমাদের ভিতরে কজনার আছে বলুন তো? আমরা একজনকে ধরি, একজনকে মারি, কারটা খাবো, কাকে মারবো, কাকে ধরবো, কি করব, এটা নিয়েই আমরা সর্বদা ব্যস্ত থাকি। সৃষ্টিকর্তাকে সারাদিনে একবার ডাকার মতো সুযোগ আমাদের হয় না। আর এখন বর্তমানে তো আমরা দেখছি সারা বিশ্বের আনাচে কানাচে এই ধর্ম যে একটি নাম আছে, সে ধর্মটাকে আমরা ব্যবসায় রূপান্তরিত করে ফেলছি। সেটা ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যে কোনো ধর্ম হোক, সেটাকে ব্যবসায় রূপান্তরিত হতে যাচ্ছে। ধর্ম নিয়ে কেউ ব্যবসা করো না, ধর্ম কোনো ব্যবসা নয়। ধর্ম কি? ধর্ম কি সেটা বুঝো, বুঝো ধর্ম আদৌ কি মনে করো? এক একজন একটা মুসলিম গোত্রে জন্ম নিয়েছো, তাই মনে করো যে আমি ইসলাম ধর্ম পালন করতেছি। কিসের ধর্ম তুমি পালন করো? কোন ধর্ম পালন করো? তুমি সনাতনী গোত্রে জন্ম নিয়েছো, মনে করো তুমি সনাতন ধর্ম পালন করতেছো। কিসের ধর্ম তুমি পালন করো? কোথায় তোমার ধর্ম আর কর্ম কি? তোমার কর্ম কি? তোমার কর্ম পশুর কর্ম। কিভাবে তুমি ধর্ম পালন করো? ধর্মপরায়ণ হবা কিভাবে? তুমি ধর্মপরায়ণ হতে গেলে কর্ম তোমার ভালো হতে হবে। আগে কর্ম, কর্ম না করে ধর্ম কিভাবে পাইবা তুমি? তুমি যেইভাবে কর্ম করবা ওইভাবেই ধর্ম তোমার সামনে প্রকাশ হবে। ওইভাবেই তুমি এই ধর্মের যে প্রচাচল বা ধর্মের যে আলোচনাগুলি, পর্যালোচনা যেগুলোকে বলা হয়, ওইভাবেই তোমার সামনে চলে আসবে, তুমি ওটাই পাইবা। কথা তো অনেক দূরে চলে যায়, অনেক দূরে চলে যায়, অনেক কথা হয়। যাই হোক, আমি আর কথা সামনে যাব না, ভিডিও লং হতে যাচ্ছে। অনেক কটা কথা বললাম, আর অনেকগুলি কথা আছে বলতে গেলে আর অনেক দূর বললাম। আজকে স্বর্গীয় যে লোকগুলি, তাদের পরিচয়, তারা স্বর্গ থেকে এসেছে, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তাদেরকে একটু সম্মান করবেন, তাদেরকে সম্মান করলে তাদের উসিলার মাধ্যমেও সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমা করে দিতে পারে। আর যারা নরক থেকে এসেছে তাদের পরিচয় নিয়ে আর একটা ভিডিও আমি সেটা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন। আমার সাথে থাকুন, ভালো কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।